হ্যালো উত্তরবঙ্গবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি ঈদের ছুটিতে ঘুরতে চাচ্ছেন? তাহলে চলুন ঘুরে আসি বান্দরবান এবং কক্সবাজার থেকে।
The city you.
চার রাত তিন দিনের প্যাকেজে থাকছে নন এসি বাসে যাতায়াত, মানসম্মত হোটেলে রাত্রি যাপন এবং দুই বেলা স্বাস্থ্যসম্মত খাবার। তো যারা ঈদের ছুটিতে কক্সবাজার এবং বান্দরবান ঘুরতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যেতে পারেন। বুকিং করতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন অথবা আমাদের অফিসটি ভিজিট করুন। আমাদের এই ট্যুরে পরিবার, বন্ধু বান্ধব সবাই কিন্তু জয়েন করতে পারবেন। তো যারা যেতে চান আগে বুকিং করবেন, কারণ আগে বুকিং করলে আগে সিট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।